কুমিল্লা নিয়ে যাচ্ছে, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী খোকন চৌধুরী। খোকন, শুভ সকাল।
শুভ সকাল খোকন।
এবছর কিন্তু আসলে কৃষকদের জন্য একটি ভালো একটি সময়, ঠিক এরই প্রতিফলন কিন্তু আসলে আমরা মাঠ জুড়ে দেখেছি। আমি এখন রয়েছি কুমিল্লা আদর্শ সদর উপজেলার শিবের বাজার এলাকায়। এখানেও কিন্তু যে বোরো ধানের যে বাম্পার ফলন সেটি কিন্তু আসলে মাঠে এসে আসলেই দেখা যায়। অর্থাৎ এবছর
সেটি কিন্তু আসলে মাঠে এসে আসলেই দেখা যায়। অর্থাৎ এবছর কিন্তু আমরা কিছুক্ষণ আগেই কথা বলছিলাম এখানকার যারা স্থানীয় কৃষক রয়েছেন কয়েকজনের সঙ্গে, তারা যেটি বলছেন আসলে বিগত পঞ্চাশ বছরে কিন্তু তারা এ ধরনের ফলন কিন্তু দেখেনি। তো ফলে আসলে এই বছর তাদের আশাও অনেক যে এবছর ধানের যে ফলন সেটি ভালো হচ্ছে। তবে একটি আশঙ্কার জায়গা আসলে বরাবরই তারা বলে থাকেন, যেটি প্রতি বছরই আমরা আসলে শুনে থাকি তাদের মুখ থেকে, যে আসলে সংরক্ষণ বা ন্যায্য দাম পাওয়া নিয়ে কিন্তু একটি আশঙ্কা রয়েছে। তারপরেও কিন্তু তারা হতাশ নন, তারা বলছেন যে আসলে যেহেতু দেশের একটা প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এবার হয়তো তাদের ভাগ্যের চাকাটা কিছুটা বদল হবে। তো সেই আশাতেই কিন্তু এখন কৃষকরা রয়েছেন। এবছর আবহাওয়ার যে পরিবেশ সেটিও অনুকূলে রয়েছে, ফলে যে যে ধানের ফলন সেটি নিয়ে কিন্তু তারা বেশ খুশি। তবে একটি সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে যে শ্রমিক শ্রমিক কিন্তু আসলে অতিরিক্ত দামে তাদেরকে শ্রমিক সংগ্রহ করতে হচ্ছে এবং শ্রমিক সংকটটা বরাবরই রয়েছে। তো আমরা এখানকার একজন কৃষক রয়েছে মফিজ ভাই, আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাইবো যে মফিজ ভাই, আপনারা তো আসলে এই বছর মাশাআল্লাহ দেখলাম যে আমরা ধানের যে বেশ বাম্পার ফলন হয়েছে, তো আসলে কি ধরনের প্রত্যাশা করেন এবছর দাম টাম নিয়ে বা সার্বিক মিলিয়ে কি অবস্থা?
আমরা তো প্রত্যেক বছর আশা করি, কিন্তু আমরা আশা অনুরূপ আমরা দাম পাই না। এবার আমরা আশা করি যে একটা ন্যায্য একটা মূল্য পাওয়ার একটা এই সম্ভাবনা আছে। যদি বাকিটা কিরকম বলতে পারি না, অনুদান সংগ্রহ করার পরে বুঝবো আর কি যে আমরা কি পরিমাণে মানে মূল্যটা এই পাবো এই আর কি।
শ্রমিকদের কি অবস্থা? শ্রমিক সংকট?
শ্রমিক সংগ্রহটা একটু কঠিন, সমগ্র বাংলাদেশে একসাথে ধানি পরে ধান কাটা আরম্ভ হয় এবং শ্রমিকের মূল্য অনেক বেশি, এগারোশো বারোশো টাকা সব মিলিয়ে অনেক অনেক সময় দেখা যায় পনেরোশো টাকা পরে একটা লেবার দৈনিক তার পাই না পাই না মানে যখন সারা বাংলাদেশে জাম লাগিয়ে দেয় তখন বারোশো টাকা পর্যন্ত আমরা লেবার দিয়ে দিই, তারপর তাদের খানা আছে, খানা মিলিয়ে আমরা অনেক অনেক সময় দেখা গেছে যে পনেরোশো টাকা লেবারের মূল্য, ধানের মূল্য এক হাজার টাকা, এগারোশো টাকা অথবা বারোশো টাকা।
এক হাজারের নিচে আমরা কখনো পাই না শ্রমিক।
এই।
ধন্যবাদ জুবাইর কলি। আসলে আরেকটি বিষয় জানিয়ে রাখতে জানিয়ে রাখতে চাই, আপনারা জানেন যে আসলে এবছর কিন্তু বড় ধরনের একটি বন্যার কবলে কিন্তু আসলে কুমিল্লাকে পড়তে হয়েছে। তো এই বন্যা পরবর্তী সময়টুকু কিন্তু আসলে কৃষকদের জন্য একটি আশীর্বাদ স্বরূপেই হয়ে আছে। আমরা কৃষি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে যেটি জেনেছি, এবছর কিন্তু তাদের যে লক্ষ্যমাত্রা বিশেষ করে বোরো ধানের, সেটি কিন্তু এক লক্ষ এক লক্ষ একষট্টি হাজার সাতশো নব্বই হেক্টর জমিতে। তবে তারা বলছেন যে এবছর তার চেয়েও কিন্তু বেশি তারা ফলন পাবেন, অর্থাৎ তারা যে আশাটুকু করেছিলেন লক্ষ্যমাত্রা তার চেয়েও বেশি অর্জন হয়েছে। তো এই বিষয়ে কিন্তু আসলে তারা বলছেন যে বন্যা পরবর্তী যে কৃষকদের জন্য যে আশীর্বাদ সেটি হচ্ছে আসলে যে পলিমাটি, পলিমাটি বিশেষ করে খেতে আসার কারণে কিন্তু তাদের জন্য আরও একটু সুবিধাজনক হয়েছে। ফলে যে এবারের যে কৃষি, যে কোনো চাষেই আসলে বন্যা পরবর্তী সময়টুকুতে সব ফলনই কিন্তু ভালো হচ্ছে। তো এখন কিন্তু এই আমি এখন যেই জায়গাটিতে রয়েছে এখানে কিন্তু আর কয়েকদিন বাদেই তাদের যে ধান কাটা শুরু হবে, এখনো পুরোপুরি শুরু হয়নি। আমরা কথা বলেছিলাম কৃষি কর্মকর্তার সঙ্গে, তিনি যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত তাদের যে লক্ষ্যমাত্রা সেই অনুযায়ী তিন পার্সেন্ট ধান কোথাও কোথাও কাটা শুরু হয়েছে। তো এই আর হয়তো এক সপ্তাহ বাদে কিন্তু আসলে ধান কাটার যে পুরোপুরি মৌসুম সেটি শুরু হবে এবং কৃষকরাও আসলে আশায় বুক বেঁধে আছেন যে আসলে কখন তাদের যে কষ্টার্জিত যে ফসল সেটি কখন নাগাদ ঘরে তুলবেন। তবে সকাল থেকেই কিন্তু আসলে কুমিল্লায় বৃষ্টি ছিল, গত কয়েকদিন যাবতই কিন্তু বৃষ্টি হচ্ছে এবং কখনো কখনো কিন্তু আসলে ঝড়ো হাওয়া হচ্ছে, বৈশাখী, কাল বৈশাখী আমরা যেটিকে বলে থাকি। তো সব মিলিয়ে আসলে কৃষকরা চাচ্ছেন যে যত দ্রুত এই তাদের যে কষ্টার্জিত ফসল সেটিকে ঘরে তুলে নিতে পারবেন ততটাই স্বস্তি। এই পর্যন্ত যাতে আবহাওয়াটি অন্তত তাদের অনুকূলে থাকে সেই প্রত্যাশায় কিন্তু এখানকার যারা কৃষক রয়েছেন তারা কিন্তু আশায় বুক বেঁধে আসেন, অর্থাৎ তাদের যে ঘরের যে কাঙ্ক্ষিত ফসল সেই ফসলটি যাতে সুষ্ঠুভাবে তুলতে পারেন এবং সুষ্ঠুভাবে তাদের যে ফলন বাদে যে প্রতি বছরের যে সমস্যাগুলো তাদের ন্যায্য দাম পাওয়া এবং সংরক্ষণ সেটি যাতে বরাবর নাগাদ করতে পারে সেই প্রত্যাশাই কিন্তু করছেন এখানকার কৃষকরা।